লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু না বলেন হইতো না, ঠিক না? আপনি শুধু তৌহিদ করেছেন, রিসালাত মানেন নাই, তাহলে ঈমান হইতো না, ঈমান হইতো না। একটু ভালো করে বুঝতে হবে, এতক্ষণ পর্যন্ত সব সুন্দর করে বুঝাচ্ছি। এই এই ওয়াজটার মূল কথা হলো রসুল ছাড়া কোনো উপায়
নাই।
বিশ্বাস করেন নেই সবাই।
অবশ্যই।
হ্যাঁ, তো রসুল ছাড়া যদি উপায় না থাকে তো নারায়ে রিসালাত করলে রসুলের পক্ষে গেল, ঠিক না?
ঠিক।
আর পরে মাহফিলের মধ্যে নারায়ে রিসালাত তো কয় না, কয় নি কি কয়?
না।
হ্যাঁ, আমরা কি কন?
না। অনেক অনেক
নারায়ে রিসালাত কয় নি, কয় যে এটা শিরক,
আস্তাগফিরুল্লাহ।
ঠিক না? আচ্ছা যাই হোক, তাহলে নারায়ে রিসালাত কোরআনে পাকের মধ্যে আল্লাহ নবীরে ডাক দিয়েছেন, হ্যাঁ, আর আমরা কোরআন তেলাওয়াত করেননি, কোরআন তেলাওয়াত করেননি, তো ইয়া ইউর রাসূল কোন নি?
ডাক দিছেন। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইয়া ইউর,
রাসূল।
তাহলে ইয়া ইউর আল্লাহ ডাক দিতেছে। আমরা তেলাওয়াত করি যারা, তারাও ইয়া ইউর রাসূল। আচ্ছা, তারা তেলাওয়াত করে না, কিন্তু নামাজ তো পড়ে। নামাজের মধ্যে তো আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটার নাম ইয়া ইয়া রাসূল,
ইয়া ইয়া ঠিক
এটা ইয়া রাসূল। ইয়া রাসূল সব জায়গায় কইতেছে, এখানে কইলে অসুবিধা কি? হ্যাঁ, আশরাফ আলী থানভী সাহেব খালি শুধু ইয়া রাসূলুল্লাহর উপরে বই লিখছে,
ঠিক।
এরপরে আমরা উল্টা পাল্টা কই না, আরো কিছু দুই একটা কথা উল্টো হয়ে গেছে, এই জন্য উল্টা কয় আর কি। আর নতুবা অনেক সুন্দর সুন্দর কথা লিখছে, নবীর তারিফের মধ্যে খুব বেশি বেশি লিখছে, কম লেখে না, সামান্য একটু বেশ কম হয়ে গেছে, ঠিক না?
সুবহানাল্লাহ। ঠিক।
এক মন দুধের মধ্যে এক ফোঁটা সোনা ফুললে
যে অবস্থা সে অবস্থা।
এই দামি দামি জায়গা, ঠিক না? হ্যাঁ, যাক এদিকে যাই না। এই দেখছেন তো, আমার গলার মধ্যে এই ফুলটা লাগাইছিল এরা, এটা কি?
ফুল, ফুলের মালা।
হ্যাঁ, ফুল শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ?
মানুষ
হ্যাঁ, তো এই ফুলটাকে আনি শ্রেষ্ঠ মানুষের গলায়, আবার আরেকটা মানে ফুল লাগাইছে, এটা কোনো শ্রেষ্ঠতম না, মানুষের মর্যাদা না, ঠিক না ঠিক? তো এখন কেন লাগাই দিচ্ছে না এটা? হ্যাঁ, তাহলে এটা দিয়ে সম্মান বাড়ে, ঠিক না?
সম্মান। জি
আচ্ছা, এটা যদি ফুল না হইতে দিতেন কিনা?
না।
দিতেন। তাহলে একটা ফুলের ছবি যদি বাংলাদেশি কাগজের উপরে লাগাতে পারেন, তাহলে এটা দিলে যে আপনার সুন্দর বাড়ি জায়গা, হ্যাঁ, তাহলে যার দ্বারা আল্লাহ আসমান জমিন সবকিছু সৃষ্টি করেছে, যার দ্বারাই সবকিছু আল্লাহ আপনাকে দেবে, তাহলে ওই নবীর যদি নমুনাটা আমরা বানাই, তো আল্লাহ আল্লাহর বুকের মধ্যে আপনাকে জায়গা দিয়ে দিবে।
আমিন।
এই এই জিনিসটা বুঝতে পারেন।
জি।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু না বলেন হইতো না, ঠিক না?
না।
আপনি শুধু তৌহিদ কইছেন, রিসালাত মানেন নাই, তাহলে ঈমান হইতো না, ঈমান হইতো না।
ঠিক।
একটু ভালো করে বুঝতে হবে, এতক্ষণ পর্যন্ত সব সুন্দর করে বুঝাচ্ছে। তাহলে নবী ছাড়া কোনো উপায় নাই, ঠিক না?
নাই।
আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ হইলে হয়ে যাবে গা, তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে যদি হয়ে যায়, হ্যাঁ, তাহলে খ্রিস্টানরা কি দোষ করছে? ইহুদিরা কি দোষ করছে? ইহুদিরা কি কয়? এরা তৌহিদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ। খ্রিস্টানরা কি মানে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা। ইহুদিরা লা ইলাহা, ও হিন্দুরা লাইলম, তারপর আবার মোহাম্মদ শেষ হতে, ঠিক না বেটি?
মানে ঠিক।
তাহলে নবী ছাড়া কোনো উপায় নাই। নামাজ আল্লাহর ফরজ। এই নামাজটা কেমনে পড়বে আপনি শিখে দিছে কে?
Prio Nabi, Prio Nabi,
শুনছেন কার কাছে নামাজ ফরজ?
Prio Nabi.
নবী বলছে না? তাহলে নবী বলছে, এই নবী এটা কত বড় মহান, এটা একবার দেখান তো। আপনি নামাজের মধ্যে আপনার আব্বারও যদি সালাম দেন আসসালামু আলাইকুম, নামাজ হইব?
না।
হ্যাঁ, হইতো। আপনার পীর সাহেবের দিলে হইব?
না,
হইতো না। তাহলে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীকে সালাম দিলেন,
নামাজ হবে, নামাজ হবে।
হ্যাঁ নামাজ হবে না, না এটা না দিলে নামাজে কবুল হইতো না। নবীর যদি সালাম না দেন নামাজ কবুল হইতো না। আপনার নবী এক সমান নাকি?
না।
হ্যাঁ, আল্লাহ আমার রুমে কয়, আর নবীরে আমাদের মতো মনে করো, হ্যাঁ তুমি তো মুসলমান তো দূর, তুমি ইনসানও না, তোমার কাছে ইনসানিয়ত নাই, সব ইনসানিয়ত নবীর কাছে, সব কিছু নবীর কাছে।
না। না।
আমরা তো কাউকে হিংসা করি না, বিদ্বেষ করি না। আমরা চাই যে নবীকে তুমি মানো, আল্লাহকে তো মানতেছো, ঠিক না? নবীকে মানো। ও খ্রিস্টান জাতি, নবীকে মানো। ইহুদিরা নবীকে মানো, কিলে কিলি করিও না। তোমাদের কিতাবের মধ্যে নবীর নাম আছে কি?
আছে।
ইঞ্জিলের মধ্যে আসেনি?
আছে।
তৌরাতের মধ্যে আছে কিনা? হ্যাঁ, বাইবেলের মধ্যে আছে কিনা?
আছে সব জায়গায়।
সব জায়গার মধ্যে আছে। বাইবেলের মধ্যে এতদূর পর্যন্ত এখনো আছে, নবীর নামটা শুনো, চুমু দিলে আল্লাহরা পাওয়া যায়।
ঠিক।
হ্যাঁ, আল্লাহরা পাওয়া যায় নবীর নাম চুমু দিলে। নবীর নাম চুমু দিলে আল্লাহরা পাওয়া যায়। তাহলে কোন কানেকশন? কয় আল্লাহর বন্ধুরও চুমা দেওয়া না, আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে গা। কারণটা কি? ভালো ইমাম সাহেব কিনলে তো আন, ইমামের যদি ওযু না থাকে খালি নামাজ পড়া দিব।
হবে না।
আপনি ভালো করে ওযু বানা যান, ইমাম সাহেবের ওযু নাই, আপনার কাছে ওযু আছে, নামাজ দিব?
না।
কে ইমাম সাহেব তো মেইন, ঠিক না? ইমাম সাহেব ঠিক আছে, তো আমার ওজন না থাকলে আমার সওয়াব হয়ে যাবে কমপক্ষে, যদি না জানা থাকে ভুলে ভুল ভুল ভ্রান্তি, এটাও মাফ হয়ে যাবে কয় ইমাম সাহেবের কারণে, ঠিক না বেশি? আর সব কিছু মাফ হয়ে যাবে নবীর কারণে। বলছে, হ্যাঁ আল্লাহ, এই মসজিদে মন্দিরে দুনিয়ার সব জায়গায় ঘুরি ঘুরি চাইলে তো তোর তো ফানো যায়, এটা বুঝতে না বহুত দূরের কথা। মসজিদে মন্দিরে আরে এক পর্যন্ত খানায় কাবাতে দেয় তোরও ফানো যায়, তুই হরে তা আল্লাহ হয় আজ তোর গলা লাগে। হ্যাঁ, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই গর্দানের রক্ত আরো কাছে আল্লাহ।
শাইলো।
আর তোমার ভাই না ভাইকে ক্ষতি সামনে কে সদ দে, আসমান সদ দে, এটা নসাইস হর চাইতি তোমার আ তোমার গলার মধ্যে তোমার গর্দানের কাছে আই আসি পাইবে কেন? ওদের মোহাম্মদ করে দেন টোটো টোটে লাগিয়ে জায়গা বন্ধুরে, আল্লাহর বন্ধুরে কবুল করলে আল্লাহ তোমার দ্বারা দিব ফরজ। সুবহানাল্লাহ। ফিসি গিলে হত হস। হ্যাঁ, মুআবিয়া কিলে গেলে শুরু হয়েছে। হ্যাঁ, জবরদস্ত বলে এই সাহাবী ভালো, অসুবিধা কিছু নেই। ছাব্বিশ বছর পর্যন্ত জবরদস্ত সাহাবী আছে। হ্যাঁ, হয়তো ওসমানের এফার এন্তেকালের পরে, শাহাদতের পরে ইতি বেশ কমে গিয়ে গই হযরত আলীরে ন মানে
ঠিক।
বেগুন মান্য হযরত আলী খলিফা। হ্যাঁ, আর তে ন মানে আর যুদ্ধ করবে তৈরি গই হযরত আলীরে মারিবার চেষ্টা করবি, হুসাইনের বিষ খাবাই, হাসানের হুসাইনের বিষ খাবাই,
হাসান বিশ হাসান
হাসানের বিষ খাবাই, হুসাইনের শহীদ করাই।
ঠিক।
আর ন মানে আর তুমি স্বাভাবিক কোনো আর অসুবিধা নেই, কিন্তু আয় না হইম, আয় হল অনুকরণীয় নয়। নবীরে দেখলে মহাব্বতের সাথে এখন পড়িব। তোমার অন্তর নবীর মহাব্বত থাকলে নবীর আওলাদের হত্যা করি পারো নাকি?
না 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 না।
তার ব্যবস্থা করে পারো নাকি? হুকুমত ছাড়ি দি হযরত হাসানের, তাহলে তো দিন সুন্দর হয়ে যেত, ঠিক না বেটি?
আহা। ঠিক।
ইহকালে তাই নাম তাই যেত। আল্লাহ আর কবুল করুক।
আমিন।
তাই।